জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবি ধ্যাৎতেরিকি শুটিং সালমান শাহের সিলেটের বাড়িতে হবে এমন খবর শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। ধ্যাৎতেরিকি ইউনিট এখন সিলেটে সালমানের বাড়ির পাশেই অবস্থান করছে। তবে এ ছবির একজন অভিনয়শিল্পী জানান, ধ্যাৎতেরিকি ছবির প্রি প্রোডাকশনের কাজ চলছে সিলেটে। আগামী মাসের আট তারিখ থেকে ছবির কাজ শুরু হওয়ার কথা রয়েছে। সালমানের বাড়িতেই শুটিং হবে এমন কোনো কথা হয়নি, তবে তার বাড়ির পাশেই শুটিং হবে। আর সালমান শাহের বাড়িতে শুটিং হবে এটা হয়তো ছবির প্রচারণার জন্য বলা হচ্ছে। নায়ক সালমান শাহের সিলেটের বাড়িতে জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবি ধ্যাৎতেরিকির শুটিং হবে এমন খবর জানার পর রীতিমতো আকাশ থেকে পড়েন অকাল প্রয়াত এই নায়কের মা নীলা চৌধুরী। এ নিয়ে নীলা চৌধুরী নিজের ফেসবুকে লেখেন, প্রিয় দেশবাসী ও সালমান শাহের ভক্তরা, আমি জেনেছি যে সালমান শাহের বাড়িতে ছবির শুটিং হবে। এটা ডাহা মিথ্যে কথা। আমার বাড়িতে কখনো কোনো শুটিং হতে পারে না, হবে না। ফিল্মের লোকেরা সালমান শাহকে আর কত ব্যবহার করতে চাও, সাবধান করে দিচ্ছি, এসব স্বপ্ন দেখা বন্ধ করো। উল্লেখ্য, ধ্যাৎতেরিকি ছবিতে আরিফিন শুভ, নুসরাত ফারিয়া ছাড়াও অভিনয় করবেন রোশান এবং জাজের নতুন নায়িকা ফারিন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।